বিল করাতে? না। তাহলে আমাদের ছিল না? হ্যাঁ টাকা গেছে? এতগুলো ভুল হবে? ভুল হবে। না এবার জবাব দেবে। ভুল হয়ে গেছে না? এই ম্যানেজারকে ফোন করো। ये पुलिस कमिश्नर ফোন फोन ফোন फोन ফোন বললাম বিল

দশ হাজার টাকা মাল চুরি হয়েছে দশ হাজার টাকা আর এবার আগে বার চুরি চুরি বলছিলো ভিডিও আছে ওটা গাড়ি মাজকে আমি এটা ভুল এটা এটা ভুল না

ভিডিও আছে আছে সব পাঁচ মিনিট থেকে ভিডিও হচ্ছে একবার ভুল হয় দুবার ভুল হয় না ম্যাম একবার ভুল হয় দুবার ভুল হয় না একবার চুরি করেছ আপনি ভিডিও আছে ঠিক আছে একবার আর চুরি হয়েছে ঠিক আছে